শ্রেয়া আছো? শ্রেয়া হ্যালো?
হ্যাঁ ম্যাম, আছি।
ওকে, বাহ, এই তো শ্রেয়ার নোট অনেক ঠিক হয়েছে। আর শ্রেয়া অনেকটা বেশি লিখতো, বেশি খাটার কোনোই দরকার নেই। আচ্ছা বেশ, ঠিক আছে, একদম পারফেক্ট। দেখো শ্রেয়া কিন্তু নোট আজকে পুরো পারফেক্ট, ঠিক আছে। চলো নেক্সট খাতা, হচ্ছে বর্ষার খাতা। বর্ষা কারেন্ট সিলেবাস দেবে, প্রত্যেক কারেন্ট এখন যেটা পড়া হচ্ছে ওটা দেবে। ব্যাকলগগুলো আস্তে আস্তে ক্লিয়ার করো, নইলে কিন্তু ব্যাকলগ জীবনেও ক্লিয়ার হবে না তোমরা যদি পিছনের পড়া দিতে থাকো। ঠিক আছে, ব্যাকলগ কীভাবে ক্লিয়ার করবো? কারেন্ট পড়াটা পড়বো, আর প্রত্যেক দিন যা ব্যাকলগ আছে, পুরোনো পড়া আছে, প্রত্যেক দিনই 15টা মিনিট ওটার মধ্যে সময় দিই সাবজেক্টে, ইজিলি কিন্তু আমাদের ব্যাকলগ ক্লিয়ার হয়ে যাবে। ব্যাকলগটা কেউ জমা দেবে না, আগে কারেন্ট পড়া প্রত্যেকে জমা দেবে, তারপর ব্যাকলগ। এত লিখতে হবে না, অল্প করে শর্টে লেখো। ওকে ঠিক আছে। আচ্ছা কারেন্ট পড়া জমা দেবে, আজকে যেটা করানো হলো নেক্সট দিন ওটা জমা দেবে, ঠিক আছে। এবং পারমাটোজেনেসিস পদ্ধতি ওটা ভীষণ ইম্পর্টেন্ট, ওটা জমা দেবে, ব্যাকলগ পরে হবে আবার। চলো নেক্সট খাতা, এটা কার খাতা, কী নাম বললে?
ম্যাম কৃষ্ণা।
আচ্ছা কৃষ্ণার খাতা। হ্যাঁ কৃষ্ণার খাতাটাও কিন্তু সুন্দর রয়েছে অ্যান্ড পারফেক্ট, অল্প লেখার মধ্যে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ম্যাম।
দিশার খাতা সম্ভবত। আচ্ছা তোমরা সকলে দিশার খাতাটা একটু নোট করো, ওর কিন্তু যে নোট করাটা একদম পারফেক্টলি কিন্তু করেছে, ঠিক আছে।
বাহ, হরমোন নিয়ন্ত্রণটা বাকি রইল, বাহ খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তোমরা আস্তে আস্তে শিখে যাবে, এরকম কোনো ব্যাপার না। ওরা তো ফার্স্ট সেমিস্টার থেকে সবাই পড়ছে, তো ব্যাপারগুলো রপ্ত হয়ে গেছে, তোমরাও শিখে যাবে। কমলিকা কারেন্ট পড়া দেবে, প্রত্যেক কারেন্ট পড়া দেবে, নইলে ব্যাকলগ কিন্তু কোনোদিনও ক্লিয়ার হবে না। ঠিক আছে, এত লিখবে না, এত লেখার দরকার নেই, শর্টে লেখো, শর্টে, ঠিক আছে? এত ক্লিয়ার করে লিখতে হবে না এক্ষেত্রে, মানে একটু খাটনিটা তোমার কম হবে আর কি। ও আচ্ছা, এটা দিয়েছো, ওকে, এই তো পুরোটা দিয়ে দিয়েছে কমলিকা কমপ্লিট করে। মশা, কমলিকারটাও কিন্তু ভালো হয়েছে, দেখো একটার মধ্যে পুরোটা নোট করে নিয়েছে, আর দুটো চ্যাপ্টার একসাথে ওর দেখছি, বাহ সুন্দর হয়েছে। নেক্সট খাতা হচ্ছে শ্রেয়া মণ্ডলের, কারণ দুজন শ্রেয়া আছে তো। আচ্ছা, গ্যামেটোজেনেসিস, সংজ্ঞা টংজ্ঞা লিখতে হবে না তোমাদের, সংজ্ঞা কিন্তু আসবে, জাস্ট কনসেপ্টটা লিখবে, অত কিছু লেখার কোনো কষ্ট করার কোনো দরকার নেই। বাহ, এটাকে আলাদা করে লিখতে হতো না। দেখো এরকম জিনিসগুলোতে কি করব, এইখানে তুমি ছবি এঁকেছো তো, অ্যাক্রোজোমের কাজ লিখে দাও, নিউক্লিয়াস কাজ লিখে দাও, সেন্টিওলের কাজ লিখে দাও, মাইটোকন্ড্রিয়া পুচ্ছর কাজ, ছবির মধ্যে এখানে লিখে, আলাদা করে আর কষ্ট করে করবো না। ক্লিয়ার? এটা কিন্তু এখানে এর মধ্যে করলেই হয়ে যাবে, বোঝা গেছে? আছো শ্রেয়া, আছো? আচ্ছা, এটা একটু করে নেবে, ঠিক ঠিক আছে, মানে খাটবো কম লেখাতে, শর্ট নোটে খাটবো কম। নেক্সট খাতা হচ্ছে স্নেহার, স্নেহা দাস।
আচ্ছা ঠিক আছে। স্পার্মাটোজেনেসিস পদ্ধতিটা কোথায় শ্রেয়া? ওটা তো বাদ দিলে, ওটা করতে হবে, তোমরা কারেন্ট কাজগুলো আগে করবে। আচ্ছা নেক্সট হচ্ছে অনন্যার খাতা। বাহ, অনন্যা দেখো এখানেই কিন্তু লিখে নিয়েছি। এই খাতাগুলো দেখতে দেখতে তোমরা কিন্তু অনেক ইনফরমেশান, মানে কি করে আরও ভালো নোট করতে হবে, দেখো অনন্যা কিন্তু এর মধ্যেই লিখে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা অনন্যা এগুলো একটু লিখে দাও, অ্যাক্রোজোমের কাজ কী আছে, নিউক্লিয়াস কী করছে, সেন্ট্রিওল কী করছে, পুচ্ছ এই এরিয়া যেমন লিখেছো এর সাহায্যে হচ্ছে শুক্রাণু সাঁতার কাটতে পারে, সেরকমই হচ্ছে একটু লিখে দাও। ক্লিয়ার বোঝা গেছে? অনন্যারও সুন্দর হয়েছে, ঠিক আছে, শুধু ওটা লিখে দেবে, ভালো হয়েছে।
আচ্ছা ম্যাম। হ্যাঁ ম্যাম, ঠিক। ম্যাম, আগের দিনের কাজটা বাকি দেখে নেবেন বলেছিলেন।
আচ্ছা ও এটা কী হলো, এত লিখবো না, আরও শর্টে লিখবো, ঠিক আছে। ঠিক আছে, এমনি অসুবিধা নেই। এটাও পিকচারের মধ্যে করে দিলেই ভালো হতো, যাই হোক এটাও অসুবিধা নেই।
সেটা ম্যাম প্রথম দিনে বুঝতে পারিনি, তারপর থেকে একটু ইমপ্রুভ করার চেষ্টা করছি।
হ্যাঁ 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 ইমপ্রুভ হয়েছে, অনেকটা ইমপ্রুভ হয়েছে। দেখো আস্তে আস্তে ইমপ্রুভ হবে। দেখো ওরা তো যারা তুমি দেখছো পুরোনো স্টুডেন্টরা যারা ফার্স্ট সেমিস্টার থেকে পড়ছে, ঠিক আছে, তো সেখানে শর্ট নোট কিন্তু মানে রপ্ত হয়ে গেছে, সবারই হয়ে যাবে, যে রোজ খাতা দিচ্ছে এবং দেখছে খাতা চেকিংগুলো, সবার হয়ে যাবে রপ্ত। এবং এটা খুব উপকার হচ্ছে তোমাদের, তোমরা আগামী দিনে যে কোনো চাকরির পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিকের পরে কলেজে ভর্তি হতেই চাকরির পরীক্ষা শুরু করতে হয় পড়াশোনা, ঠিক আছে, বা কম্পিটিটিভ এক্সামগুলো দেবে, সেখানে তোমার শর্ট নোট করা থাকলে এগুলোই কিন্তু বায়োলজির ক্ষেত্রে এগুলোই তো আসছে, এখানে তোমার অনেক উপকার হচ্ছে। এই সেমিস্টার সিস্টেম একদিকে নেগেটিভ পয়েন্ট আছে, পজিটিভ পয়েন্টও কিন্তু অনেক আছে। আচ্ছা নেক্সট হচ্ছে পুষ্পর খাতা, তো পুষ্প এর মধ্যে করে দিয়েছে একবারে, ঠিক আছে। দেখো পুষ্পর খাতাটাও দেখো, ও কিন্তু এই চিত্রের মধ্যে এখানেই করে দিয়েছে, ঠিক আছে, ওর পুরোটা লিখে দিয়েছে কিন্তু অল্পের মধ্যে।
দুদিনে পড়া দেখো অল্পর মধ্যে পুরো করে দিয়েছে, ঠিক আছে। দেখো চেষ্টা করলে সবাই পারবে, তুমি কন্টিনিউয়াস কনসিস্টেন্সি বজায় রেখে চেষ্টা করো, তোমার 12-এর রেজাল্ট সবাইকে অবাক করে দেবে যে এই ছেলেটা বা এই মেয়েটা এ কী করে করলো, এ তো মানে এরকম ছিল, কী হলো, লাক ভালো হয়ে গেল নাকি, এটা ভাববে, ঠিক আছে। তোমার মানে অ্যাকচুয়ালি কী করেছো আর বুঝতে পারবে না, আইডিয়া পাবে না কী হলো, কী করে ভালো হয়ে গেলো এ, ঠিক আছে। তো সেরমভাবে কাম ব্যাক করে আসো। নেক্সট সীমা, সীমা এত খাটার কোনো দরকার নেই, কিচ্ছু এত কিচ্ছু লিখবো না, জাস্ট পয়েন্ট করে করে লিখে দেবো, জাস্ট বুলেট করবো লিখে দেবো। মাসিক চক্র শুরু হয় 12 থেকে 13 বছর বয়সে, শেষ হচ্ছে 40 থেকে 50 বছর বয়সে, এটাকে মনোপজ বলে। ব্যাস ওখানে লিখে দেবো, এত কষ্ট কিচ্ছু করবে না, একদম এত কষ্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে। একদম এত কষ্ট করবে না, এত খাটতে হবে না, খাটবো কিন্তু অকারণে কষ্ট করবো না। চিত্র এঁকে ও চিত্রের মধ্যেই লিখবে, আলাদা করে এগুলো লিখতে হবে না, চিত্রটা আঁকলে ওর মধ্যে লিখবে নেক্সট টাইম থেকে, এতটা লিখতে হবে না, এতক্ষণ ধরে এত কোনো দরকারই নেই। এগুলো সব বুলেট দিয়ে করবো, প্রশ্ন উত্তর করবো না, জাস্ট বুলেট দিয়ে দিয়ে করে রাখবো। ক্লিয়ার? সীমা আমাকে পরে জানাবে। আচ্ছা, কোনো কিছু কোশ্চেন লিখে করবো না, জাস্ট বুলেট করে করবো, ঠিক আছে। ঠিক আছে সীমা, এত খাটবো না, 10 পাতার খাটবোই না, এটা 3-4 পাতায় হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট খাতাটা অবশ্যই কম খেটে শর্টে করবে, ওকে। নেক্সট খাতা হচ্ছে রূপসা খাতুন, রূপসা খাতুনের, তো তিনজন রূপসা রয়েছে, তো তোমরা অবশ্যই টাইটেলটা একটুখানি ফলো করবে। আচ্ছা হ্যাঁ দেখো রূপসাও কিন্তু সুন্দর নোট করেছে, ঠিক আছে, বেশি কিচ্ছু লেখেনি, সুন্দর করে নোট করেছে, দেখে নাও, জাস্ট বুলেট করে করেছে, কোশ্চেন উত্তর কেউ লিখবো না, এই যে দেখো ও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন বুলেট করে কিন্তু করেছে, সুন্দর। এগুলো দরকার নেই, এই পার্থক্য কিছু দরকার নেই, এটা এইসব কিছু আসে না, পার্থক্য টার্থক্য করতে হবে না, যেগুলো বলবো। বাহ সুন্দর হয়েছে। দেখো এখানেই কিন্তু সবাই দেখো, ও কিন্তু পিকচারটার মধ্যেই এঁকে দিয়েছে কোনখানে কোনটা আছে, এবং সাথে হচ্ছে ওর সম্পর্কে লিখে লিখে দিয়েছে। অ্যাক্রোজোম আমাদের লাগবে তো, অ্যাক্রোজোম যখন আমরা নিষেক পড়বো তখন তো লাগবে, এই অ্যাক্রোজোমটাই মেন কাজ করে শুক্রাণু, তো এটা আমাদের লাগবে। দেখো ওরটা খুব সুন্দর হয়েছে রূপসার, ভেরি গুড, ঠিক আছে। আচ্ছা নেক্সট হচ্ছে সুয়ানার খাতা।
এই সুয়ানা এইটা বৃদ্ধি পাচ্ছে, একটু দাগটা এদিকে ঠিক করে নাও, ঠিক আছে? নয়তো পরবর্তীকালে যখন ধরো অনেকদিন পরে রিভিশন করবে তো ভুলে যেতে পারো। বাহ, দেখো সুয়ানারটাও কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে? এর মধ্যেও কিন্তু সবটা করে নিয়েছে। বা আগের দিন সুয়ানারটা একটু গন্ডগোল হয়েছিল না সুয়ানা? দেখো আজকে কিন্তু সুন্দর করেছে, ভালো হয়েছে। এগুলো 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 দরকার নেই, এগুলো কিছু দরকার নেই। দেখো ধীরে ধীরে করতে করতে কিন্তু সবাই পারফেক্ট। নেক্সট চিরগালের খাতা, দেখো চিরগালও সুন্দর করেছে আজকে নোট। দেখো আজকে তো ম্যাক্সিমাম সবার নোটটাই সুন্দর, যারা প্রথমবার করেছে তাদেরটা একটু এ হয়েছে, বাট তারাও শিখে যাবে, নেক্সট টাইম তাদেরটাও ভালোই হবে, মানে এত খাটবো না, কম খেটে করবো। দেখো চিরগালেরটাও আজকে ভালো হয়েছে, বাহ বাহ গুড। দেখো অর্ঘ্যও কিন্তু প্রথম দিন পারফেক্ট হয়েছে, নোট কিন্তু খারাপ হয়নি। আচ্ছা বাহ, ও কিন্তু হাইলাইট করে করে ব্ল্যাক কালি দিয়ে করেছে। স্পার্মাটোজেনেসিসটা করলে না আগের দিনের পড়াটা
আগের দিন আর ওই ম্যাম করেছি যতটা পেরেছি।
করে ফেলবে, হ্যাঁ একটু খেটে করে ফেলবে।
হুম।
এ কোশ্চেন করে লিখবো না, ঠিক আছে? শুক্রাণু উৎপাদন হওয়াকে স্পার্মাটোজেনেসিস বলছি, ঠিক আছে?
হুম।
বা হচ্ছে হ্যাঁ বুলেট করে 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 দেবে, ঠিক আছে?
একবারে করে দেবো। ম্যাম। হুম। হ্যাঁ ম্যাম, হ্যাঁ, ঠিক আছে ম্যাম।
অত লিখতে যাবে না। দেখো মানে খাটবো কম, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। দেখলো না ওরা 3 পাতার মধ্যে পুরো করে ফেলেছে, বুঝতে পারলে তো? তুমি প্রথম দিন তো প্রথম যথেষ্ট ভালো করেছো, নেক্সট দিন আরও ভালো হবে, যথেষ্ট সুন্দর করেছো।
হুম।
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করে লিখবো না, নর্মাল এমনি ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে স্নেহার খাতা, স্নেহা চ্যাটার্জি। বাহ, স্নেহার খাতাটাও সুন্দর হয়েছে। দেখো এর মধ্যে কিন্তু সমস্ত ইনফরমেশান দিয়ে দিয়েছে। বাহ, এটা পার্থক্য টার্থক্য লিখতে হবে না, লিখেছো ঠিক আছে, বাট লিখতে এটা দরকার নেই।
ঠিক আছে, এর মধ্যে কিন্তু সমস্ত ইনফরমেশন দিয়ে দিয়েছে যে স্টেম সেল বৃদ্ধি হবে কিন্তু এসে শুক্রাণু উৎপাদন করতে পারে না, শুক্রাণু উৎপাদন করে হচ্ছে একমাত্র টাইপ বি সেল। এইটা কি কিছু আছে? এটা ফাঁকা দেখাচ্ছে কেন পেজটা? ও দেখো হাইলাইট করে দিয়েছে, সুন্দর হয়েছে, ঠিক আছে, গুড। ঠিক আছে, সবার খাতাই কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে। যারা সেকেন্ড দিন এরকম আছে কি সেকেন্ড দিন খাতা দিয়েছে, খাতাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। প্রত্যেক দিন প্রত্যেকে হোমওয়ার্ক দেবে এবং হোমওয়ার্কটা চেক করে নেবে যে ভুলভ্রান্তি কিছু আছে নাকি, অনেক পারফেক্ট হয়েছে, ঠিক আছে। এবং প্রত্যেকের নামটা লিখে দিও। আর আমাদের অনলাইন টিউশন ক্লাস চলছে, যারা যারা ভর্তি হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও যারা যারা ভর্তি হতে চাও, ওকে। এবং ডেসক্রিপশান থেকে দেখে নিও আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ। ফার্স্টে তোমার ক্লাসে ফুল কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, কনসেপ্ট পুরো বুঝে গেলে, ঠিক আছে। সেখান থেকে তোমাদের বলে দেওয়া হলো এই এই জিনিসগুলো অনলি নোট করো, সেইটুকু তুমি শুধু নোট করবে, ঠিক আছে। এবং তোমরা হচ্ছে লাইভ ক্লাস তো করলে, সাথে তোমরা রেকর্ড ক্লাসও পেয়ে গেলে, ক্লাসের পরে লাইভ ক্লাস করা হয়ে গেল, রেকর্ড পেয়ে গেলে এবং সাথে নোট সাজেশান তুমি পেয়ে গেলে, ঠিক আছে। এবং খাতায় যেগুলো নোট করতে বললাম সেগুলো নোট করলে, সেই খাতাটা পিডিএফ করে সাবমিট করে দিতে হবে। পরের দিন নতুন ক্লাস হলো, মানে আজকের যে খাতাটা দেখছো এর আগে আমাদের ক্লাস হয়ে গেছে, ফার্স্টে ক্লাস হলো, তারপর হচ্ছে আগের দিনের প্রত্যেকের খাতা চেকিং হবে, প্রত্যেকের খাতা, ঠিক আছে। যারা অ্যাবসেন্ট মানে অনেকেই এখন জয়েন করতে পারেনি, প্রত্যেকের খাতা রেকর্ডে থাকবে, সেটা তারা কিন্তু তাদের ভুল ভ্রান্তিগুলো বুঝে নেবে যে এইখানে এখানে ভুল আছে, তারা তাদের খাতায় কারেকশান করে নেবে। এবার হচ্ছে চ্যাপ্টার শেষ হলে লাইভে বসে মক টেস্ট এবং লাইভে খাতা মিলানো, ঠিক আছে। ফার্স্টে টেস্ট হলো, তুমি টেস্ট দিলে টাইমলি, টাইম মেনটেন করে। এবার তোমার খাতা যখন আবার মেলানো হচ্ছে, তুমি আবার দেখছো, দুবার করে কোশ্চেন অ্যান্সারগুলো দেখছো, তো ভুলের কিছু থাকছেই না, ঠিক আছে। শর্ট কোশ্চেন কোনোদিনও কমন হয় না, বাট তবুও কিন্তু এভাবে যা করানো হচ্ছে সেই কোশ্চেনগুলোই তোমরা পরীক্ষাতে পাবে, ঠিক আছে। তোমাদের প্রত্যেকের পরীক্ষা এভাবে ভালো হবে। দেখে নিতে পারো আমাদের ক্লাস কীভাবে আমি বলে দিলাম। তার আগে আমি বলবো ডেসক্রিপশান থেকে আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নিও, এবং ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞান গ্রুপ ইউটিউব গ্রুপ আছে, ইউটিউব গ্রুপে থাকতে পারো। আর যদি মনে হয় ভালো একটা রেজাল্ট করবো উচ্চ মাধ্যমিকে, যেটা আমি মাধ্যমিকে পারিনি, সেটা যদি করতে চাও এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। আমাদের আসন সংখ্যা খুবই স্বল্প, ঠিক আছে, কারণ প্রত্যেকের খাতা চেকিং করতে হয়, ওই জন্য আমরা কিন্তু বেশি স্টুডেন্ট ভর্তি নিতে পারি না।